নমস্কার, আজকে আমরা ধনুরাশির বিষয় নিয়ে কথা বলবো। থাম্বনেলের মধ্যে হয়তো আপনারা দেখতে পেয়েছেন যে কি লিখেছি। এবার সূর্য নিজের আলোয় আলোকিত করে তুলবে ধনুরাশির মানুষদেরকে। এর ফলে ধনুরাশির মানুষদের নতুন কর্মপ্রাপ্তি ঘটবে, এর ফলে ধনুরাশির মানুষদের আর্থিক উন্নতি আসবে, এর ফলে ধনুরাশির মানুষদের জীবনের জটিলতাগুলো আস্তে আস্তে করে কিন্তু কেটে যাবেই যাবে। সামনে অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের লাস্টের থেকে আর পর পর ডিসেম্বর মাস অবধি রবির যে ট্রানজিট, রবি যে রাশি পরিবর্তন করবে, এই রাশি পরিবর্তন করার অনেকটাই লাভ এই ধনুরাশির মানুষরা পাবেই পাবে। ধনুরাশি মানুষদের জন্মছকের মধ্যে যদি রবি একটু ভালো হয়ে যায় তাহলে 100% লাভ আসবে। পুরো বিষয়টাকে শুনুন, তাহলে বুঝতে পারবেন যে কোন মাসটি সব থেকে গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার লাভ ওঠাবার জন্য। তাহলে অবশ্যই সরলভাবে বোঝাবার চেষ্টা করছি। তবে অনুষ্ঠান শুরু করব, মূল বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে ছোট রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। একটুখানি কথা। দেখুন, ধনুরাশি বৃহস্পতি প্রভাবিত রাশি। ধনুরাশি মানুষদের জন্য রবি অত্যন্ত ইম্পর্টেন্ট একটি প্ল্যানেট, কারণ রবি হচ্ছে ধনুরাশি মানুষদের জন্য নবমপতি। এছাড়াও রবির গুরুত্ব তো প্রত্যেকটি রাশির কাছেই রয়েছে, কারণ রবি সফলতার কারক গ্রহ, রবি কর্মপ্রাপ্তির কারক গ্রহ, রবি উচ্চ পদের কারক গ্রহ, রবি শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতার কারক গ্রহ। এটা হ্যাঁ, রবি হচ্ছে কম্পিটিটিভ এক্সামে সাকসেস হওয়ার কারক গ্রহ। রবি হচ্ছে আপনার জীবনতার জটিলতাগুলো, জীবনের জটিলতাগুলোকে আস্তে আস্তে রিকভার করে আপনাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবার কারক গ্রহ। রবি হচ্ছে শত্রু নাশ করার কারক গ্রহ। এই রবি সেপ্টেম্বর মাসের লাস্টের দিক থেকে অক্টোবর মাসের 17ই অক্টোবর অবধি রবি কিন্তু থাকবে কন্যা রাশির মধ্যে। অটোমেটিক্যালি ধনুরাশির জন্য কন্যা রাশিটি হচ্ছে দশম ঘর। এই দশম ঘরে রবি থাকার ফলে কন্যা রাশির মানুষরা কিন্তু একটু বেশি অ্যাডভান্টেজ পাবে। অর্থাৎ রবি দশম ঘরে থাকার জন্য ধনুরাশির মানুষরা কর্মপ্রাপ্তিতে লাভবান হবে। ধনুরাশির মানুষদের নতুন কর্মপ্রাপ্তি ঘটবে। কর্মকে নিয়ে যেগুলো সমস্যা চলছিল সেই সমস্যাগুলো কিন্তু আলটিমেটলি খতম করবে এই রবি দশম স্থানে এসে। ধনুরাশির মানুষ যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে, যারা উচ্চ পদের কোনো চাকরির জন্য চেষ্টা করছে, কম্পিটিটিভ এক্সামের জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে সামনে সফলতা নিয়ে আসবে এবং তাদের চেষ্টাটাকে সফল বানাবে এই রবি। এছাড়াও এই রবি দশম ঘরে থেকে, রবি কিন্তু দশম ঘরের মধ্যে থেকে সরাসরি ফোর্থ হাউসকে দেখবে। তাহলে আমরা বলতে পারি নবমপতি ফোর্থ হাউসের দৃষ্টি পড়বে। এর ফলে আপনার নতুন বাড়ি হতে পারে, নতুন গৃহ হতে পারে, গৃহে নতুন কোনো জিনিস আপনি কিনে আনলেন, আপনার তীর্থ ভ্রমণ হতে পারে। এছাড়াও আপনার কিন্তু বাড়ির মধ্যে রিকনস্ট্রাকশন হতে পারে, আপনার নতুন জমি কেনার মতো সংযোগ তৈরি হবে। যদি আপনি জমি কেনার জায়গায় থাকেন তাহলে এটি কিন্তু খুব সুন্দর একটি সময়। আবার দেখুন, রবি ঠিক 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর অবধি তুলা রাশির মধ্যে চলে আসবে। এইখানে রবি তো উৎকৃষ্ট ফল দেবে, কারণ তুলা রাশিটি হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে একাদশতম রাশি। আর শাস্ত্র বারবার একটি কথা বলেছে, একাদশে যদি রবি চলে আসে তাহলে প্রথমেই সেই রবি আপনার শত্রু নাশ করবে। আপনার জীবনে যে বাধাগুলো হচ্ছিল সেই বাধাকে অটোমেটিক্যালি ক্লিয়ার করবে এবং একাদশে রবি এসে আপনার জীবনে একটি বড় সম্ভাবনা তৈরি করবে যে আপনি সাকসেস পাওয়ার জন্য যদি কোনো চেষ্টা করেন তাহলে সেক্ষেত্রে একটি বড় সম্ভাবনা তৈরি করবে। আর অটোমেটিক্যালি একাদশভাবে যখন রবি আসবে ওই 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর, ওই সময় ওখানে কিন্তু কিছুক্ষণ মঙ্গলকেও পাবে, মঙ্গলকে পাবে। এবার দেখুন, রবি এই একাদশ ঘরে যখন চলে আসবে তখন মঙ্গলের সান্নিধ্য পাবে, কারণ মঙ্গলও ওই তুলারাশির ঘরের মধ্যে থাকবে কম বেশি 27শে অক্টোবর অবধি। তাহলে কিছুক্ষণ রবি কিন্তু মঙ্গলকে সহযোগিতা পাবে। তাহলে মঙ্গল ধনুরাশির জন্য পঞ্চম পতি, তাহলে পঞ্চম পতি নবম পতির একটি কানেকশন ক্রিয়েট হবে। এটি একটি কিন্তু সুপার রাজযোগ তৈরি করবে।
এই রাজযোগের ফলে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি হয়ে যেতে পারে। এই রাজযোগের ফলে সবথেকে বেশি লাভবান হবে যে সমস্ত ধনুরাশির মানুষরা নিজের ট্যালেন্টকে নিয়ে কাজকর্ম করে, নিজে কিছু শিখে কোনো কাজকর্ম করে, সেই সমস্ত মানুষদের, সেই সমস্ত ধনুরাশির পুরুষ হোক বা মহিলা হোক, তারা সব থেকে বেশি লাভবান হবে। এছাড়াও ধনুরাশির যে সমস্ত ছেলেমেয়েরা এডুকেশনে রয়েছে, পড়াশোনা করছে, এই সময় কিন্তু পড়াশোনার গুণমান বৃদ্ধি হবে, পড়াশোনায় বিশেষ মনোযোগী হয়ে উঠবে এবং যে চঞ্চলতা ছিল ধনুরাশির ছেলে মেয়েদের বা ছোট ছোট ছেলে মেয়েদের, সেই চঞ্চলতাটা আস্তে আস্তে করে কাটিয়ে দেবে কিন্তু এখানকার রবি। এছাড়াও এখানকার রবি আপনাকে শত্রু নাশ করাবে, অর্থাৎ আপনি কোনো কাজ করতে যাচ্ছিলেন কিন্তু বারবার বাধাপ্রাপ্ত হয়ে যাচ্ছিল, আপনার উপরে কেউ শত্রুতা করছিল, আপনার পেছনে লাগছিল, আপনাকে এগোতে দিচ্ছিল না, সেই সমস্ত শত্রুরা, সেই সমস্ত মানুষরা যারা আপনার পেছনে লাগছিল, তারা অটোমেটিক্যালি দমে যাবে। এবং দেখবেন আপনি প্র্যাকটিক্যালি দেখবেন এই 16ই নভেম্বর থেকে, সরি 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর অবধি শত্রুরা নাশ তো হবেই, শত্রুরা আপনার পেছনে যারা লেগেছিল তারা নিজের সমস্যায় জর্জরিত হয়ে উঠবে। তাহলে একটি কথা ভালো করে মাথায় রাখতে হবে যে এখানে যখন একাদশ ঘরে রবি আসবে, অর্থাৎ 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর, এই সময়টা আপনাকে কাজে লাগাতে হবে। এই সময়টাকে যদি আপনি কাজে লাগান তাহলে সব থেকে বেশি লাভবান হতে পারবেন। দেখুন, রবি খুব গুরুত্বপূর্ণ একটি গ্রহ, কারণ রবি আমাদেরকে আলোকিত করে। আমরা আলোকিত মানে কি বোঝায়? আলোকিত মানে আমরা যেটাকে উজ্জ্বল করে তুলতে পারি, সেটা আপনি আপনার কর্ম দ্বারা আপনি নিজেকে উজ্জ্বল করতে পারেন। উজ্জ্বল মানে হচ্ছে যে প্রতিষ্ঠিত হয়ে যাওয়া। আপনি এডুকেশনের মাধ্যমে নিজেকে উজ্জ্বল করতে পারেন, আপনি ব্যবসার মাধ্যমে নিজেকে উজ্জ্বল করতে পারেন, আপনি বিশেষ কোনো রাজনৈতিক দলে যদি থাকেন তাহলে সেখানে বিশেষ কোনো পদ প্রাপ্তি করেও নিজেকে উন্নত করতে পারেন। এছাড়াও আরো বিভিন্ন দিক রয়েছে নিজেকে উন্নত করার বা নিজেকে নতুন সম্মান প্রাপ্তি করার। তাহলে এখানকার রবিটা কিন্তু সেই সম্মান প্রাপ্তি করিয়ে দেবে। এবং দেখুন একটি মজার বিষয় যে এখানে যখন রবি থাকবে তখন রবি বললাম পঞ্চম ঘরকে প্রভাবিত করবে। পঞ্চম ঘরকে প্রভাবিত করলে ধনুরাশির যে সমস্ত ছেলেমেয়েরা প্রেম করছে, এই প্রেমের মধ্যে সমস্যা আসতে পারে। কিন্তু আরেকটি প্লাস পয়েন্ট, আপনি ধরুন একজন ধনুরাশির মহিলা, আপনি মনে করা যাক কোনো ছেলেকে প্রেম করছেন, সেই ছেলেটির নতুন কর্মপ্রাপ্তি হয়ে যেতে পারে, সেই ছেলেটির জীবনের বাধা দেখবেন কেটে আসবে, কোনো না কোনো কাটার একটা সুযোগ তৈরি হবে। এইখানে রবি এসে 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর অবধি এখানে রবি কিন্তু আপনার বিবাহিত জীবনকে প্রবলেমে ফেলতে পারে। তবে যদি আপনি প্রত্যেক দিন সূর্য প্রণাম করেন, সূর্যকে জল চড়ান, তাহলে পারে কিন্তু এই প্রবলেম অনেকাংশে কেটে যাবে।
তাই আপনি যদি একজন ধনুরাশির মানুষ হন, এই রবিকে আপনি একদম হালকা করে নেবেন না। এখানকার রবি আপনাকে কিন্তু সফলতা দেবে। আপনার সামান্য চেষ্টা, আপনার সামান্য উদ্যোগ কিন্তু আপনাকে সফল বানিয়ে দিতে পারে। দীর্ঘদিন থেকে, অর্থাৎ আমি বলতে পারি সারা বছর ধরে আপনি হয়তো কোনো বিষয়ে চেষ্টা করেছেন কিন্তু হয়নি। এখানে যখন রবি আসবে, তাই 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর, এই সময় আপনি চেষ্টা করবেন, ফট করে কাজটা হয়তো হয়ে গেল। তাহলে একদম হালকা করে নেবেন না, এই সময়টাকে আপনি কাজে লাগান। নিজের উদ্যোগ, নিজের পরিশ্রম, নিজের চেষ্টাকে দিয়ে নিজেকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। তাহলে দেখবেন এখানকার রবি আপনাকে সহযোগিতা করবে এবং আপনি নিজের জায়গায় সাকসেস হয়ে উঠবেন। যাই হোক, খুব ছোট করে বোঝাবার চেষ্টা করলাম, আশা করছি বোঝাতে পেরেছি। এরকম বিভিন্ন গ্রহের ট্রানজিট, সেই ট্রানজিটের ফলে আপনার উপরে, আপনার রাশির উপরে কতটা পজিটিভ গুণ পড়ছে বা কতটা নেগেটিভ প্রভাব ফেলবে গ্রহরা, এই বিষয় নিয়ে জানতে চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট। তবে আজকে শেষ করছি, পরের দিন দেখা হবে। নমস্কার।